জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম একদিন বিশ্বনবীর অপেক্ষায় এভাবে সাহাবায়ে কেরাম একদিন বসেছিলেন মসজিদের ভেতরে। ইয়ান্তাজিরুনা, নবীজির অপেক্ষায় বসেছিলেন কখন নবী আসবেন। ফালাম্মা দানা মিনহুম, মায়ার নবী যখন মসজিদে আসলেন, সামিয়াহুম, এসে শুনলেন। একজন সাহাবী কয়, এই জানো ইব্রাহিম কত দামি নবী? কয় কেমন? কয় ইত্তাখাযাল্লাহু মিন খালকি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। একজন কয় জানো ইব্রাহিম কত দামি নবী, সমস্ত সৃষ্টির ভেতরে আল্লাহ একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ, সেই খলিলুল্লাহ কে জানো? বলে ইব্রাহিম। কি দামি নবী ইব্রাহিম। আর একজন কয় আরে জানো মা দাবি আজাবা মিন কালামে মুসা কাল্লামাহু তাকলিমা, মুসা কত দামি নবী জানো? কয় কেমন দামি? কয় সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলতেন জিব্রাইলের মাধ্যমে, আর মুসার সাথে আল্লাহ কথা বলতেন ডাইরেক্টলি। কি কালিমুল্লাহ মুসা কি দামি। আর একজন কয় ওই মিয়া জানো ফাইসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো আল্লাহ রূহ খেতাব পেয়েছেন। আর একজন কয় আরে ভাই আদম ইস্তাফাহুল্লাহ, আদম কি দামি নবী জানেন? যে আদমকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন সে আদম কত দামি নবী। তো একজন কয় ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, আদম তো সফিউল্লাহ। নবীজি কথাগুলো আসলেন এবং শুনলেন যে সাহাবী কাউরে বলে খলিলুল্লাহ, কাউরে বলে রূহুল্লাহ, কাউরে বলে কালিমুল্লাহ, কাউরে বলে সফিউল্লাহ। নবী বলছেন এই সাহাবীরা, হ্যাঁ হ্যাঁ, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, মাগার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ। মা মান আল হাবিব, আল হাবিব বা মান আল মাহবুব। আল্লাহ যেন তার নবীরা বুঝাইতে চান পয়গম্বর সফিউল্লাহ বলেন, খলিলুল্লাহ বলেন, হযরত আদম যত বড় নবী আর সফিউল্লাহ হোক না কেন রে নবী, ওই ইন্না আদম ওয়া হাওয়া বাকায়া মিআতাই সানা, দুইশো বছর কেঁদেছিলেন আদম যে আল্লাহ আমি আদমরে মাফ করেন, আদমের উপরে খুশি হয়ে যান। আল্লাহ বোঝাতে চান নবী আদম তো সফিউল্লাহ, কিন্তু আমি আল্লাহর খুশি পাওয়ার জন্য দুইশো বছর পর্যন্ত কেঁদেছেন। ইব্রাহিম তো খলিলুল্লাহ, আল্লাহরে খুশি করার জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, নিজের সন্তানকে পর্যন্ত জবাই করতে প্রস্তুতি নিয়েছেন। মুসা তো কালিমুল্লাহ, কিন্তু আল্লাহরে খুশি করার জন্য নীল দরিয়ায় তিনি ঝাঁপ দিয়েছেন, মৃত্যুর পরোয়া করেননি। ঈসা তো রূহুল্লাহ, নিজের কওমের কাছে জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। কি দামি নবী হওয়া সত্ত্বেও সবাই তো আল্লাহরে খুশি করতে পাগল। আল্লাহ বোঝাতে চান নবী সফিউল্লাহ বলেন, কালিমুল্লাহ বলেন, রূহুল্লাহ বলেন, খলিলুল্লাহ বলেন, সবাই তো আমি আল্লাহরে খুশি করতে পাগল। অনবী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী সবাই তো আমি আল্লাহরে খুশি করতে চায়, আর আমি আল্লাহ নিজে আপনাকে খুশি করতে চাই। আস্তে কোন সুবহানাল্লাহ। কি দামি নবী আমাদের নবী। নাস্তিক আসাদ নূরেরা তো আমার নবীরে গালি দেয়, মুফাসসিল ইসলামরা আমার নবীরে গালি দেয়, ফ্রান্সের ম্যাক্রোরা আমার নবীর ব্যঙ্গচিত্র তৈরি করে, কিন্তু আল্লাহ ওয়াদা দেন নবী ওয়ারাফানা লাকা যিকরাক, ও পয়গম্বর আমি আল্লাহ ওয়াদা দিলাম, সারা দুনিয়ার মানুষ আপনারে অপমান যদি করতে চায় কোনো লাভ নাই, কারণ আমি আল্লাহ নিজে আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আমি আল্লাহ অনেক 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 উপরে উঠাবো। সুবহানাল্লাহ বলেন। দেখেন না স্কুলের বিভিন্ন জায়গায় লেখা থাকে এম প্লাস এস লেখা থাকে না? আর কথা কয় না, ভালো করে শোনেন, বিভিন্ন জায়গায় লেখা থাকে এম প্লাস এস লেখা থাকে না কেন? যুবকরা বোঝায় আমি অমুক, আমার নামের শুরুতে এম লিখলাম, প্লাস দিয়ে তার প্রেমিকার নামটা লেখে, লেখে না? ওই ছেলেটা বোঝাতে চায় যে আমি এই মেয়েটাকে খুব ভালোবাসি বলে তার নামের শুরু অক্ষরটা প্লাস দিয়ে আমার নামের পাশে লিখলাম। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী আমি আপনার শান মান অনেক ওপরে উঠাবো। নবী বলেন, জিবরিল ওয়া কাইফা রুফিয়া, আল্লাহ আমার নামটা কিভাবে অনেক উপরে উঠাবেন? নবী আল্লাহ বললেন, নবী ইজা যুকিরতু যুকিরতা মাই, ও নবী আমি আল্লাহর নাম রবে যেখানে যেখানে, নবী আপনার নাম রবে সেখানে সেখানে। সুবহানাল্লাহ। আল্লাহ তার নবীকে এতটুকু ভালোবাসেন, আল্লাহ বুঝাতে চান পয়গম্বর আমি আল্লাহর নামটা যেখানে, আপনি নবীর নামটা সেখানে সেখানে। দেখেন তো কোথায় কোথায় নবীর নাম লাগে। আল মাওয়াহিবুল লাদুনিয়া আল্লামা কাস্তালানী রাহিমাহুল্লাহর কিতাবের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম দুইশো বছর কাঁদলেন যে আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, কিন্তু আল্লাহ মাফ করলেন না। অবশেষে আদম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদম রে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন না। তা আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, আদম তুমি মুহাম্মদের চিনো কেমনে? ওয়ালাম আখলুকহু আই ফিদ দুনিয়া, আমি তো এখনো দুনিয়ায় আদম মুহাম্মদরে পাঠাই নাই, তো তুমি মুহাম্মদরে আদম চিনো কেমনে? আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ লাম্মা খলাকতানি বিয়াদিকা, যখন আপনি আপনার কুদরতি হাত দিয়া আমি আদমরে বানাচ্ছিলেন, ও নাফাখতা ফিয়্যা মির রূহিকা, আর যখন আপনার সম্মানের রূহটা আমি আদমের মধ্যে ফুঁকে দিলেন, আল্লাহ আমি আদম যখন দেখতে শিখলাম, বলতে শিখলাম, বুঝতে শিখলাম, দেখতে শিখলাম, আল্লাহ আমি আদম ওই সময় রফাতু রাসি, আমার মাথাটা একটু উপরের দিকে উঠিয়েছিলাম, আমি দেখতে চাচ্ছিলাম দেখি না ওপরে কি কি সৃষ্টি আছে। আল্লাহ আমি আদম যখন মাথাটা উপরে উঠাইলাম তো রাআইতু কওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমি আরশ আজিমের দিকে তাকা দেখি বিরাট এক আরশ আজিম বানানো, প্রত্যেকটা আরশ আজিমের প্রত্যেকটা খুঁটির ভেতরে তাকিয়ে দেখি এক পাশে আপনার নাম আর এক পাশে মুহাম্মদের নাম। তখন থেকে আমি বুঝে নিয়েছি যে মুহাম্মদ তো সাধারণ কোনো মানুষ নন। আল্লাহ বলেন, নবী ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নাম রবে যেখানে যেখানে, আপনার নাম রবে সেখানে সেখানে। আল্লাহ তার হাবিবকে এতটুকু ভালোবাসেন। হায় রে দুনিয়ার মানুষ, আল্লাহ যে নবীকে ভালোবাসেন, আপনি আমি সেই নবীকে ভালোবাসি না। যদি ভালোবাসতাম নবীর মতো মাথায় টুপিটা থাকতো, নবীর মতো পাঞ্জাবিটা থাকতো, নবীর মতো একটু দাঁড়িয়ে থাকতো, নবীর মতো পোশাক আশাক থাকতো। জীবন শেষ, সম্ভব নয়, দ্রুত নিয়ে এসো। যদি আমরা নবীকে ভালোবাসতাম, নবীর মহব্বত যদি আমাদের মধ্যে থাকতো, আল্লাহর কসম করে বলি আমরা নবীর সুন্নাহ ছাড়া চলতে পারতাম না। অথচ দুনিয়ার মানুষ, তুমি ঘোরো কার পেছনে? নেতার পেছনে। ইলেকশনের আগে আমার নেতা যেখানে আমি আছি সেখানে। তোর নেতা যদি চোর হয়, চিটিংবাজ হয়, দুর্নীতিবাজ হয়, লম্পট হয়, ঘুষখোর হয়, তো তোমার নেতা দোজখে, তুমিও তো যাবা দোজখে। কথা হয় না? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আর ঘুষের টাকা খায় জন্মের মতো। কথা হয় না? ওই নেতাদের পেছনে তুমি দৌড়াও, কিন্তু নবীর সুন্নাতের পেছনে দৌড়াও না। অথচ দুনিয়ার মানুষ জানো, আল্লাহ পাকের নবী তোমার আমার কতটুকু যে ভালোবাসেন। তোমার নেতা তোমার অনেক ভালোবাসেন ঠিক, বিপদে পড়ে দেখো নেতা কতটুকু ভালোবাসে। যেই নেতার পেছনে এত দৌড়াইবা, বিপদকালে নেতা বলবে তোরে আমি চিনি না, নেতা তোমারে ফালায়া দৌড়। কিন্তু নবী তো এমন এক নবী, সংক্ষেপে বলেই শেষ করে দিচ্ছি, মনোযোগ দেন। সুবুলুস সালামের তিরিশ নম্বর পৃষ্ঠার বর্ণনা। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, এই দুনিয়ার মানুষ, নবী তোমাদেরকে কতটুকু ভালোবাসেন জানো? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, কুনতু দাতা লাইলাতিন আতলুবুন নবিয়া, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কোন একটা রজনীতে আমি আয়েশা ঘুম থেকে যখন জেগেছি, আমার নবী তো আমার পাশে ঘুমন্ত ছিলেন। আমি যখন ঘুম থেকে জাগলাম রে, তাকায় দেখি বিশ্ব নবী আমার পাশেই ছিলেন, কিন্তু নবী নাই। কোথায় নবী? খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও নবীরে পাইলাম না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি খুঁজতে খুঁজতে চলে গেলাম, আশেপাশের বিবিদের ঘর খুঁজলাম, নবী নাই। অলিগলি খুঁজলাম, সেখানেও নবী নাই। খুঁজতে খুঁজতে এবার আমি চলে গেলাম জান্নাতুল বাকির কবরস্থানে। আমি আয়েশা যা দেখি পয়গম্বর আরবি জান্নাতুল বাকির কবরস্থানে কাইমান ইয়াকুলু ইয়া রব্বি উম্মতি ওয়া সাজিদান ইয়াকুলু ইয়া রব্বি উম্মতি। আমি আয়েশা জান্নাতুল বাকির কবরস্থানে যা দেখি মায়ার নবীর রাত্রবেলা ঘুম আসে না, উম্মতের দরুদ। নবীজি জান্নাতুল বাকির কবরস্থানে দাঁড়ায়া আল্লাহকে বলছেন, আল্লাহ, যেন বোঝাতে চান, আল্লাহ এই গভীর রাত্রে আমার তো ঘুম আসে না, আমার উম্মতের দরদে মায়াই তো আমার ঘুম আসে না। আল্লাহ আমি একটু জানতে চাই, কও না আমার গুনাহগার উম্মতরে মাফ করবো কিনা, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ একটু কও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, তাকায় দেখে নবী একবার দাঁড়ায় ডাকতেছেন উম্মতি উম্মতি, আবার সিজদার মধ্যে গিয়া বলেন উম্মতি উম্মতি। নবী একবার দাঁড়ান, একবার সিজদার উম্মতি উম্মতি বলে কাঁদেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ আনাসিতাল কুরআন লিআজালি হাযিল উম্মাহ। ওগো পয়গম্বর, আমি তো যেটা বুঝতে পারছি এই উম্মতের জন্য তো আজকে আপনি কোরআন শরীফ পড়াটাও ভুলে গেলেন, আপনার তো কিছুই মনে নাই, বিবি বাল বাচ্চার কথা মনে নাই, সন্তানাদের কথা মনে নাই, আপনি তো উম্মতের মায়ায় পড়ে পুরা দুনিয়ার সব কিছুই তো ভুলে গেলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, আকুলু মা দুমতু ফিল হায়াতি ইয়া রাব্বি উম্মতি উম্মতি। এ আয়েশা, যতদিন আমি মুহাম্মদের নিঃশ্বাসটা চালু থাকবে রে আয়েশা, আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি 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 উম্মতি। আয়েশা, আমার জবান তো বন্ধ হবে না, আমি উম্মতের দরদে পাগল পাড়া থাকবো। এমন কি আয়েশা, ফাইদা দাখালতু ফিল কবরি আকুলু ইয়া রব্বি উম্মতি। এমন কি আয়েশা শুনো, যেই দিন আমি কবরের মধ্যে ঢুকবো রে, আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি উম্মতি। সারাটা জিন্দেগি মায়ার নবী উম্মতের জন্য কাঁদেন। এমনকি নবী যেই দিন ইন্তেকাল করেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ কিতাবের মধ্যে লিখছেন এক আজীব তথ্য। নবী যেদিন ইন্তেকাল করেন তো নবীর দেহ মোবারকটাকে নিয়া যখন কবরে নামাবে, তো কয়েকজন সাহাবী তো কবরে নেমেছেন, একে একে সবাই তো উঠে গেছেন। সর্বশেষ যে সাহাবী কবর থেকে উঠবেন, উনি ভাবতেছেন দেখি না মায়ার নবীর কবরে একটু শেষবারের মতো একটু চেহারাটা দেখি না, কারণ এই মায়ার চেহারা তো আজকের পর আর কোনোদিন দেখার সুযোগ পাবো না। ভাইরা, আপনারা আমরা তো নবীকে মহব্বত করি না, কিন্তু সাহাবীরা নবীকে এতটুক মহব্বত করতেন। মারিফাতুস সাহাবা নামক কিতাবের মধ্যে লিখেছে, ছোট্ট এক বাচ্চা সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু, একেবারে ছোট মানুষ, নবী যখন মদিনাতে হিজরত করলেন, মনোযোগ দিয়ে শোনেন, এই ছোট্ট বাচ্চা সাহাবী কানা ইয়ালসাকু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাচ্চা সাহাবী মাঝে মধ্যে নবীর মজলিসে বসতেন, প্রায় সময় বসে ওই বাচ্চাটা নিজের শরীরটা নবীজির শরীরের সাথে লাগায় দিতেন, এভাবে ঘেসে ঘেসে বসতেন। মানে নবীর শরীরের সাথে ওর শরীরটা লাগলে ওর বড় আনন্দ আর তৃপ্তি লাগতো। ওই সাহাবী ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী একদিন নবীকে বলছেন, নবী আমি আপনারে কতটুকু ভালোবাসি জানেন? কতটুকু বাসো? মুরনি ইয়া রাসূলুল্লাহ বিমা শি'তা, নবী আপনি বলেন না কি বলবেন, যা বলবেন সব কথা মানতে পারি, আপনি শুধু হুকুম করেই দেখেন না। মায়ার নবী বলেন, তালহা পাগলামি করো, আবেগ দিয়ে বলো তো তালহা দেখি না তোমার আসলে কতটুকু মহব্বত করো। ফাযহাব ফাকতুল আবাক, যাও তোমার বাপের হত্যা কইরা তোমার বাপের কল্লাটা আমার কাছে আনো, দেখি কেমনে পারো। ছোট্ট এই মাসুম বাচ্চা সাহাবী যখন শুনলেন নবীজি বলেছেন তার বাবার কল্লা আনার জন্য, মাসুম বাচ্চা সাহাবী পাশে বসেছিলেন মায়ার নবীর, হুট করে দাঁড়ায় গেলেন, তরবারি একটা হাতে লইয়া নিজের বাড়ির দিকে রওনা, হাতে নাঙ্গা তরবারি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। নবী দেখলেন যে সর্বনাশ, ও তো সত্যি কোনো অঘটন ঘটে ফেলবে। আল্লাহ নবী বলেন, এই তালহা কই যাও? আপনি না বলছেন আমার বাবার কল্লা আনার জন্য? নবী আমি আপনারে এতটুকু ভালোবাসি, আপনার হুকুমটা আমার বাপের কল্লার চাইতেও দাম।
আপনি একটু বসেন নবী, আমি আমার বাপের কল্লা টানতে যাচ্ছি। এই মাসুম বাচ্চা যখন যাবেন, নবী বলেন, এই তালহা থামো, লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রাহিম, আমাদের ইসলাম ধর্মে তো আত্মীয়তার বন্ধন নষ্ট করার আইন নাই। তালহা বসো, যাওয়া লাগবে না, আমি পরীক্ষা করতে চেয়েছিলাম তোমার ইমানটা কেমন, আমি বুঝতে পেরেছি তোমার ইমানে কোনো ভেজাল নাই। এই তালহা ইবনে বারা ছোট্ট মানুষ, একদম ছোট মানুষ, হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেলেন। রাত্রবেলা মায়ার নবী তার বাড়িতে গেলেন তালহারে দেখতে, কারণ ও তালহা যেমন নবীকে ভালোবাসে, নবীও তো তালহাকে খুব ভালোবাসেন। নবীজি তালহার লাশটা তালহার শরীরটা দেখতে গেলেন, অসুস্থ তালহা। নবীজি যখন আসলেন, এসে দেখেন তালহা বেহুশ হয়ে গেছে, জ্ঞান নাই। নবীজি তাকে দেখে শুনে তার বাপ মাকে বলে দিলেন, তালহার বাপ মা, তালহা তো অসুস্থ, কিন্তু আমার মনে হচ্ছে কেন জানি তালহা মনে হয় এই রাতটা আর পার হবে না, হয়তো রাতেই মারা যেতে পারে। তবে তালহার বাপ মা, আমি বলে যাচ্ছি, এই রাত্রবেলা যদি তালহা মারা যায়, আমার তালহার মৃত্যুর খবরটা অবশ্যই আমার একটু জানাইও। মানে নবী আলাইহিস সালাম বুঝাতে চান, তালহার বাবা মা, তালহা যদি রাত্রবেলা মারা যায় আমার একটু জানাইও, আমি নিজে আমার তালহার কাফনটা পরাবো, গোসলটা দেব, জানাজাটা পড়াবো, আমি তার দাফনটা করব, আমাকে একটু জানাইও। তালহাকে কথা বলে নবী বাড়িতে চলে আসলেন। হঠাৎ করে গভীর রাত্রে তালহার যখন জ্ঞান ফিরেছে, তো সর্বপ্রথম একটা আওয়াজ, আব্বু আমার নবীকে আমার দেখতে আসছিলেন, আমার নবীকে আমার খবর নিয়েছেন? তো বাপ মা বলছেন, হ্যাঁ খবর তো নিয়েছেন, কি বলছেন বলো তো? নবী বলেছেন তুমি যদি রাত্রে মারা যাও তো নবীকে যেন খবর জানানো হয়। এই মাসুম বাচ্চা ছোট্ট সাহাবী তালহা এখন বলেন, আব্বা খবরদার, আমি রাত্রবেলা যদি মারা যাই আমার এই মৃত্যুর খবরটা আমার নবীরে কেউ যেন না জানায়, খবরদার নবী যেন জানতে না পারেন। রাত্রবেলা তালহা ইন্তেকাল করলেন, দাফন হয়ে গেল। সকালবেলা পয়গম্বর ফজরের নামাজের পর জিজ্ঞেস করেন, ও সাহাবীরা, আমার তালহার খবর কও, তালহা কেমন আছে রে? নবী, তালহা তো মারা গেছে। তারপর কয় তারা দাফনও করে ফেলছে। এই সাহাবী, আমার তালহারে আমি তো বড্ড ভালোবাসতাম, আমারে কেন তোমরা কইলা না? সাহাবীরা বলেন, গো নবী, তালহা বলেছিলেন তার মৃত্যুর খবরটা যেন কাউকে জানানো না হয়। কেন রে আমার জানাইলা না? বলো ওগো আল্লাহর নবী, তালহা নিষেধ করেছিলেন তার মৃত্যুর খবরটা যেন পৃথিবীর কাউকে জানানো না, আপনাকে যেন জানানো না হয়। কেন? কয় নবী, তালহা বলেছিলেন যদি সে রাত্রবেলা মারা যায় আর যদি তারে মৃত্যুর খবরটা আপনাকে জানানো হয়, আপনি যদি রাত্রবেলায় তার জানাজায় হাজির হন, তালহা বলেছিলেন এই যে রাস্তার পাশে ইহুদিদের ঘর আছে, ওরা তো আমার নবীর গায়ে পাথর মারতে পারে, ওরা তো আমার নবীকে রাস্তায় কাটা পুঁতে আমার নবীর পায়ে ব্যথা দিতে পারে, আমি আমার নবীর হাজির করে আমি সৌভাগ্যবান হব, কিন্তু নবীর পায়ে কাটা ফুটবে এটা তো আমি সহ্য করতে পারি। আল্লাহর নবী সকল সাহাবীদেরকে নিয়ে এবার রওনা হয়ে গেলেন তালহার কবরস্থানের পাশে। সমস্ত সাহাবাই কেরাম কাতারবদ্ধ হয়ে দাঁড়ানো। মায়ার নবী সমস্ত সাহাবীদেরকে লইয়া তালহার জন্য মালিকের কাছে দোয়া করেন, ওগো রব, আমার তালহারে তো আমি শেষবারের মতো দেখতে পারলাম না, তবে আল্লাহ আমি নবী একটা দৃশ্য কিয়ামতে দেখতে চাই। তাযহাকু ইলাই ওয়া ইয়াদহাকু ইলাই, আল্লাহ আমি দেখতে চাই কিয়ামতে আমার তালহা তোমার দিকে তাকায় তাকায় হাসবে, আর তুমিও আমার তালহার দিকে কিয়ামতে তাকায় তাকায় হাসবা। ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী কি এমন ভালোবাসার নমুনাটা দেখাইলেন। সাহাবীরা তো নবীকে নিজের বাপ মার চাইতেও ভালোবাসতেন। যেই সাহাবী নবীর কবরে নামছেন, দেহ মোবারকটা কবরের নবীকে নামানোর জন্য, সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন তিনি ভাবতেছেন, আহারে এই মায়ার নবীর চেহারা তো আজকের পর আর জীবনে দেখার সৌভাগ্য আমার হবে না, জীবনের মধ্যে একটু নবীর চেহারার দিকে তাকায় একটু দেখি না। ওই সাহাবী বলেন, আমি যখন শেষবারের মতো আমার নবীর চেহারার দিকে তাকিয়েছিলাম, আমি দেখতেছিলাম নবীজির ঠোঁট মোবারকটা এমন নড়াচড়া করছে। সুবহানাল্লাহ বলেন না। ওই সাহাবী বলেন, আমি আমার নবীর ঠোঁটের কাছে আমার কানটা নিলাম, দেখি না নবী কি বলেন। আমি শুনতেছিলাম মায়ার নবী ফিসফিস আওয়াজ দিয়া বলতেছিলেন, আল্লাহুম্মা উম্মতি ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার এই গুনাহগার উম্মত গুলোরে যে রেখে যাচ্ছি এদের কি হবে, আল্লাহ এদের কি হবে। বক্তা নিয়ে আসেন না, সবাইকে বক্তা নিয়ে আমরা মুক্তি দেন, আল্লাহ আমার উম্মতের কি হবে। পনেরো মিনিট অনেক সময়, বক্তা নিয়ে আসেন ঝটপট।
আল্লাহ আমার উম্মতের কি হবে? আল্লাহ আমি উম্মতের যে রেখে যাচ্ছি, আমার উম্মতের কি হবে? হযরত ওমর ফারুক বলেন, নবী আপনি যখন কবরে থাকবেন তখন কি করবেন? নবী বলেন, ওমর যখন আমি কবরে থাকবো তোমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি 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 উম্মতি। এই দুনিয়ার মানুষ, আজকে যাদেরকে আপন মনে করে নবীর দাড়িটা কাটেন, যাদের প্রেমে পড়ে আপনি নবীর সুন্নাতকে ধারণ করেন না, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে বাপ আপন হবে না, মা আপন হবে না, সন্তান আপন হবে না, কেউ আপন হবে না। এমনকি ঈসা নবী বলেন, আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি লা আসআলুহু মারইয়ামা আল্লাতি ওয়ালাদাতনি। আজকে কিয়ামতের ময়দানে আমি ঈসা নবীও আমার মা মারিয়ামের কথা আল্লাহকে বলবো না যে আল্লাহ আমার মাকে আপনি বাঁচায় দেন। ওই ময়দানটা যত কঠিন, আউয়ালু মা ইয়াফিরু মিন বানিহি নূহ, কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালামের সামনে তার সন্তান কেনাআন যাবে, আব্বু আমার একটু বাঁচায় লন না, আমি তো মহা বিপদে পড়ে গেছি। নূহ আলাইহিস সালাম নিজের সন্তান কেনাআনকে দেখে একটা দৌড় দিয়ে পালাবেন, কে আমার সন্তান? আমি আমার সন্তান চিনি না। হযরত ইব্রাহিম, আউয়ালু মা ইয়াফিরু মিন আবিহি ইব্রাহিম, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তার বাবা আজর গিয়া বলবে, ইব্রাহিম রে, তুমি তো আল্লাহর খলিল, দেখো না আমার একটু বাঁচায় টাচায় নেওয়া যায় কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে দেখে, নিজের বাপকে দেখে একটা দৌড় দিয়ে পালাবে, কে আমার বাবা? আমি আমার বাপরেও চিনি না। ওই কিয়ামতের ময়দানে নবীজি নিজের কথা ভুলে যাবেন, সন্তানের কথা ভুলে যাবেন, হযরতে খাদিজার কথা মনে থাকবে না, আয়েশার কথা মনে থাকবে না, হাসান হুসাইনের কথা মনে থাকবে না। জবান দিয়ে শুধু একটাই আওয়াজ দিবে, ইয়া রব উম্মতি, ইয়া রব উম্মতি, ইয়া রব উম্মতি। আল মুস্তাদরাক আলা সহিহাইনিল হাকিম দুইশো আঠাশ নম্বর হাদিসটা দেখেন, নবী আলাইহিস সালাম বলেন, সাহাবীরা, লিল আম্বিয়াই মানাবিরুম মিন যাহাব, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের জন্য কিছু চেয়ার থাকবে, স্বর্ণের চেয়ার। এদিক তাকান, এরকম কিছু চেয়ার নবীদের জন্য থাকবে। ফায়াজলিসুনা আলাইহা, মায়ার নবী বলেন সমস্ত নবীরা তো এই চেয়ারের মধ্যে কাতারে কাতারে বসে যাবে, কিন্তু নবী বলেন ওয়ায়াবকা মিনবারি, সমস্ত নবীরা তো কাতারবদ্ধ হয়ে বসে থাকবে, কিন্তু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে, আমি ওই চেয়ারে বসবো না। আল্লাহু আকবার বলেন না। আমার ওই চেয়ারটা খালি। অনবী কেন খালি থাকবে, আপনি বসবেন না কেন? মায়ার নবী আমার বলেন, কাইমুম বাইনা ইয়াদাইর রব, আমি আমার আল্লাহর সামনে দাঁড়ায়া চিৎকার দিয়া বলতে থাকবো, ইয়া রব উম্মতি, আমি ওই চেয়ারে বসবো না রে, আল্লাহর সামনে দাঁড়ায়া আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার চেয়ার টিয়ার সম্মান টম্মান লাগবে না, আল্লাহ আমার উম্মতরা আমার ভিক্ষা দেন, আল্লাহ আমার উম্মতরা আমার ভিক্ষা দেন, আমি আর কিচ্ছু চাই না, আল্লাহ আমার উম্মতরা ভিক্ষা দেন। নবী আপনি কেন ওই চেয়ারে বসবেন না? বসেও তো চাইতে পারেন। নবী বলেন, কেন বসবো না জানো? মাখাফাতা আইয়ুবআসা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি। আমি বসবো না শুধু একটা মাত্র ভয়, আমি যদি নবীদের সাথে ওই চেয়ারে বসে যাই তো এমন তো হতে পারে ওই চেয়ারে বসার কারণে সমস্ত নবীদের সাথে আমারও যদি জান্নাতে ঢুকায়া দেয়, আমার গুনাহগার উম্মতগুলো কি হবে? আমার গুনাহগার উম্মতগুলোরে কে বাঁচাবে? এজন্য আমি নবী ওই চেয়ারে বসবো না, আমি দাঁড়ায় থাকবো। দুনিয়ার মানুষ, মায়ার নবী একবার কিয়ামতে ডান দিকে দৌড় দিবেন উম্মতের বিপদ, বাম দিকে দৌড় দিবেন উম্মতের বিপদ, আবার সামনে দেখবেন উম্মতের বিপদ, আবার দৌড় দিবেন। চতুর্দিকে কিয়ামতে নবী শুধু দৌড়াদৌড়ি করতে থাকবেন। হযরত আনাস ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনারা কোথায় খুঁজে পাবো? আল্লাহর নবী বলেন, আনাস রে, কোথাও যদি আমার না পাও, আমারে হাউজে কাউস, আমারে পুলসিরাতের গোড়ায় খুঁজো, আমি নবী পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় থাকবো। আনাস রে, যদি আমারে ওখানেও না পাও, আমার এই মিজানের পাল্লার কাছে একটু খুঁজো, ওখানে হয়তো দাঁড়ায় থাকবো। ওরে আনাস, আমারে যদি কোথাও না পাও, আমার হাউজে কাউসার গোড়ায় খুঁজো। মানে নবী পিপাসার্ত উম্মতের পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পাশে দাঁড়ায় থাকবে, উম্মতি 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 বলে কাঁদবে। এক হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম এক জায়গায় আরশ আজিমের পাশে বসে থাকবেন। কেন? দেখবেন যে তার কোন সন্তানকে জাহান্নামে নেয়, কোনটারে জান্নাতে নেয়। হঠাৎ আদম তাকায় দেখবেন উম্মতে মুহাম্মাদের একজনকে ধরে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে। নবী যখন এই দৃশ্যটা হযরত আদম যখন দেখবেন তো দেখে তো চিনে ফেলবেন, এ তো মুহাম্মাদের উম্মত। কেমনে চিনবেন? এই দুনিয়ার মানুষ যারা ওযু করেন, ওযুর জায়গা থেকে কিয়ামতে নূর চমকাতে থাকবে। যারা সুন্নাত পালন করেন, হযরত ইবনে আব্বাস বলেছেন, ইয়াউমা তাবিয়াতু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআ, দুনিয়াতে যারা সাহাবীদেরকে মানবে, নবীর সুন্নাত যারা মানবে, নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাতে থাকে, কিয়ামতে সুন্নাত পালন করনে ওয়ালা মানুষের চেহারা থেকে নূর চমকাতে থাকবে। আল্লাহু আকবার বলে না। তো ভাইরা, এই সুন্নাতের মিশন নিয়ে আম জনতার মধ্যে যারা কাজ করেন দাওয়াতে তাবলীগ, কত ভাইরা দেখবেন এরা খাবার সুন্নাত, শোয়ার সুন্নাত, বসার সুন্নাত শিখায়া দেয়। যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।